নিউ সিজন আসছে, এখন আমরা Cs Rank Push করতেছি আর আমার টিমের আটের স্ট্রিক আর সামনে পড়ে গেছে হ্যাকার। আমি জানি তোমরা বলতেছো যে একটা ইস মারলে কি হ্যাকার হয়ে যায়। এখন গাইস তোমরা বাকি সিনগুলো দেখো। এখন আমাদের এমন একটা কিছু করতে হবে যেটাতে আমাদের টিমের স্ট্রিকটা বাঁচে এবং আমাদের ম্যাচটা বুইয়া হয়। হ্যাঁ গাইস, তোমরা মনেই করতেছো যে আমি কি বলতেছি, কারণ হ্যাকারের মারার পদ্ধতি যদি সবার থাকে তাহলে তো হ্যাকার হয়ে কোনো লাভই নাই।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
Two hours later.
Normally season আসছে অ্যান্ড আমরা সিজনের পরে Cs Rank Push দিই। তো এখন আমরা পুশ দিতেছিলাম, তখন একটা ম্যাচ স্টার্ট দিই। ম্যাচ স্টার্ট দেওয়ার পর আমি প্রথম রাউন্ডে গিয়ে দেখতে পাচ্ছি একটা কন্ট্যাক্ট দিয়ে দিই। এখানে আমি অনেক খুশি ছিলাম যে আমি কিল্লা কনফার্ম করবো, বাট এখানে দেখতে পাচ্ছি একটা মাইয়া ক্যারেক্টার যেটা কিন্তু দৌড়ায় দৌড়ায় যাইতেছে আমার টিমমেটকে মারার জন্য। আমি ট্রাই করতেছি বাট তার শরীরে গুলিও লাগতেছে না, অন ট্যাপও লাগতেছে না। হঠাৎ করে দেখি আমার টিমমেট অ্যান্ড আমাকেও হেড দিয়ে দেন, এইস করে ফেলে। তো তারপর আমার টিমমেটগুলো আমাকে বলতেছিল যে সে কিন্তু এম করার আগে হেড খেয়ে গেছে। এখানে আমরা সব টিমমেটরা ভাবতেছিলাম যে সে কি হ্যাকার নাকি হ্যাকার না। আমরা নর্মালি ভাবতেছিলাম নর্মাল প্লেয়ার হেডশট দিতে পারে, আমরা যেভাবে স্বাভাবিক হেড দিই হেড দিতেই পারে, কিন্তু আমার টিমমেট বলতেছে যে না, সে কিন্তু স্বাভাবিক হেড দেয় নাই। তারপর আমরা নেক্সট রাউন্ডের ওয়েট করতেছিলাম যে নেক্সট রাউন্ডে কীভাবে মারে বা কি করে। এখানে আমি দ্বিতীয় রাউন্ড আসার পর আমি কাভার থেকে একটা এডাব্লিউএম খেয়ে যাই। তারপর আমি ভাবছি হয়তো এডাব্লিউএম মারতেই পারে। আমি এখানে কাভার আইসা মেডি মারতেছিলাম। এখানে আমার লাইফটা ফুল হইবে, তার ভিতরেই দেখি হঠাৎ করে এনিমি কোথা থেকে আইসা আমাকে মাইরা মুইরা কনফার্মও করে ফেলছে। তো তখন আমরা এখানে শিওর ছিলাম যে এখানে সে কিন্তু হ্যাকার। তারপর আমার টিমমেট বলতেছিল যে হয়তো তোর নেট গ্লিচ, কিন্তু গাইস এখানে নেট গ্লিচে তোমরা কিছু দেখতে পারতেছিলে নাকি আমি জানি না। আমার তো মনে হইতেছে এখানে নেট গ্লিচ, তারপরও মনে হইতেছিল যে সে কিন্তু হ্যাকারই। তো এখানে আমার টিমমেট দেখতে পারতেছে অনেক ট্রাই করবে এখানে এনিমিটাকে মারার। আর এনিমিটার নাম কিন্তু ছিল গাইস বালবুলু সামির। যাই হোক, তার নামটা দেখে কিন্তু মনে হইতেছিল হ্যাকার, কারণ তার নামের সঙ্গে তার হ্যাকিং স্পিড বোঝা যেতেছিল। শুধু এডাব্লিউএম নিছিল। এখানে এডাব্লিউএম দিয়ে দেখতে পাচ্ছ আমার টিমমেটটাকে কীভাবে মারছে। তো তারপর আমার টিমমেট এখানে ট্রাই করবে মারার, কিন্তু সে কিন্তু এখানে মারতে পারে না। যাই হোক, পরের রাউন্ডে এখানে আমি এনিমিটাকে দেখতেছি অ্যান্ড হঠাৎ করে দেখি আমার পিছের থেকে কে যেন অন ট্যাপ দিয়ে দিছে তার টিমমেটরা। যাই হোক, এখানে অন ট্যাপ দিয়ে দিছে, যেহেতু এখানে আমার আর কিছু করার নাই, এখানে অন ট্যাপ দিয়ে দিছে, আমিও কিন্তু এটা প্রতিশোধ নেওয়ার ট্রাই করবো। আর এখানে আমার টিমমেট দেখতে পাচ্ছ অনেক চেষ্টা করতেছে তাদেরকে মারার, এখানে কিন্তু মেরে দিছে। এখানে আইসা আমাকে রিভাইভটা দিবে অ্যান্ড আমি কিন্তু ম্যাচটা দেখতে পাচ্ছি এখানে ভিক্টোরি হয়ে গেছে আমাদের। তো এখানে কিন্তু তাড়াতাড়ি করে রাউন্ডটা বের করে ফেলছে। আর হ্যাকারে কি হয়েছে বলতে পারি না, তো এখানে আমার টিমমেট বলতেছিল যে না, সে এটা চালাইতেছিল বাট গুলি লাগাইতে পারে নাই। তো এখানে বোঝা গেল যে তার হ্যাক কাজ করতেছে না। অ্যান্ড এই ম্যাচে যা হবে তোমরা দেখার পর অবাক হয়ে যাইবা। এই রাউন্ডে আমি ওই এনিমিটাকে খুঁজতেছিলাম, এখানে দেখে একটা এনিমি দৌড়াইতেছে। আমি নক করার পর দেখি সেই বালবলু সামির। তো এখানে বোঝা গেছে যে তার কিন্তু নেট চলে গেছে, কিন্তু নেট চলে গেলে কি হবে, পরের রাউন্ডে যদি আইসা পড়ে তাহলে কিন্তু আমাদের পুরো ম্যাচটা ঘুরে যেতে পারে, কারণ হ্যাক তো হ্যাকই। তো এখানে আমরা ট্রাই করবো যে তার নেট যতক্ষণ না আসে তার ভিতরে ম্যাচটা জিতা তাড়াতাড়ি করে। আমার টিমমেটকে বলতেছিলাম তাড়াতাড়ি করে তাদের টিমমেটকে মারো অ্যান্ড ম্যাচটা বুইয়া করো, কারণ যত তাড়াতাড়ি সে আসবে তত তাড়াতাড়ি আমাদের জন্য রিস্ক হয়ে যাবে। তো এখানে আমরা কিন্তু ট্রাই করতেছিলাম ফার্স্ট ফার্স্ট রাউন্ড আনার। গাইস আমার টিমমেট এখানে এনিমিটাকে ফুল ড্যামেজ দিয়ে রাখছে, আর আমি এখানে টোক্কা দিয়ে হেডশট দিয়ে কিল নিয়ে নিয়ে আমার টিমমেট বলতেছে যে তার কিল কিন্তু গাইস এখানে তোমরাই দেখতে পারছো, হেডশট দেওয়ার পরও কিন্তু গাইস হালকা পাতলা ড্যামেজ লাগছে, তার মানে সে ফুল ড্যামেজ ছিল না, মানে টিমমেট তো টিমমেটই কিল খাইয়া দিলে খালি ফুল ড্যামেজ দিছে। যাই হোক এটা আমার স্বভাব। এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছ বালবুলু সামির এখনো কিন্তু তার নেট আসে না, আর এখানে আরেকটা এনিমি দৌড়াইতেছিল, আমার টিমমেট কিন্তু মাইরে দিছে। তার মানে গাইস যাদের সঙ্গে ভার্সেস মানে ম্যাচ পড়ছে তারা কিন্তু টোটালি খেলা পারে না, জাস্ট তারা হ্যাকার নিয়ে পুশ করতেছে হয়তো। এটা গাইস লাস্টে তোমরা প্রুফ পাবা, কিন্তু গাইস একটা আকাম হয়ে গেছে, এটা লাস্টে বলা যাবে। এখানে দেখতে পাচ্ছ আমরা তিন রাউন্ড টানা জিতে ফেলছি, তো এখন লাস্ট রাউন্ড জিতার পালা। এটা কিন্তু গাইস লাস্ট রাউন্ড। এন্ড এখানে দেখতে পাচ্ছ তন্ময় মালস আমার যে টিমমেট সে কিন্তু বালবুলু খানের মাইরা দিছে, এন্ড আমি আরেকটা এনিমিকে মাইরা দিই। এখানে কিন্তু দেখতে পাচ্ছ তাদের ফুল স্কোয়াড সেকেন্ডের ভিতরে ওয়াইপ আউট হয়ে গেছে। এখানে আরেকটা এনিমি বাকি আছে, এনিমিটাকে আমরা খুঁজতেছি, কিন্তু গাইস এখানে এনিমিটাকে পাওয়া যাচ্ছে না, যেহেতু এখানে আমরা দৌড়াদৌড়ি করি যদি সামনে পেয়ে যাই। তারপরে হঠাৎ করে দৌড় দিয়েছি, দেখি এখানে এনিমিটা নেটটা এন্ড আমার টিমমেট কিলটাকে খেয়ে ফেললো। যাই হোক এই ম্যাচটা কিন্তু আমরা যেভাবে হোক হ্যাকারটা যেহেতু নেট নেই তার জন্য ম্যাচটা জিততে পারছি। আর বাকি কাহিনী তোমাদের এখন আমি বলি। গাইস লাস্টের যেই সিনটা তার অ্যাকাউন্টটা চেক করা, সেই ক্লিপটা কিন্তু গাইস আমি হারাই ফেলছি। আমি তোমাদের কাহিনীটা বলি, আমার ফোন যেহেতু অনেক লো তার জন্য কিন্তু গাইস আমি যেই ক্লিপগুলো করি, ক্লিপগুলোর পরে কিন্তু গাইস আমি একটা শর্ট ভিডিও আপলোড করি, হঠাৎ হঠাৎ না প্রায় প্রায় আপলোড করি। তো শর্ট ভিডিও এডিট করার পর ফোনে যা থাকে সব প্রায় সব ভিডিওগুলো ডিলিট করে দিই। তো সেই ক্লিপটা তখন ছিল, তখন আমি ভুলবশত সেই ক্লিপটাও ডিলিট করে দিই। অ্যান্ড গাইস তার অ্যাকাউন্টের নিচে তার হোয়াটসঅ্যাপ নাম্বার আর সেখানে লেখা ছিল পেড পুশ। তো সেই ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারলাম না, তো তার জন্য সরি। আর তোমরা তো এখানে বুঝতে পারছো সে হ্যাকার, অ্যান্ড লাস্টে দিয়ে তার সঙ্গে আমাদের কথা হয়েছে, সে বলছে সে হ্যাক ইউজ করে, কিন্তু এখানে ঝামেলাটার ক্লিপটা নিতে পারি নাই, নিছি বাট হারাই ফেলছি। যাই হোক এটাই তোমাদের বলার জন্য লাস্টটুকু রইলাম। আর বাকিটুকু কিন্তু গাইস কিছু হাইলাইট আছে, যেহেতু আমরা সিজনে পুশ দিতেছি, তো আমার একটা অ্যাকাউন্টে হর্ন স্কোর কম, তার জন্য সেখানে আমি পুশ দিতে পারতেছি না। আর এই অ্যাকাউন্টে আপাতত পুশ দিতেছি, তো এখানের কিছু হাইলাইটস অ্যান্ড আগের অ্যাকাউন্টেরও কিছু হাইলাইটস আছে, তো সেই হাইলাইটসগুলো দেখো অ্যান্ড এনজয় করো।
First blood. Double kill. First blood. Double kill. Ace.
Double kill. Double kill. Double kill. First blood. Double kill. First blood. Double kill. Double kill.